আজ আপনাদেরকে দেখাবো রাজগোদা স্টেশন। স্টেশনের কাছাকাছিই রয়েছে কোলাঘাট হলদিয়া রোড। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো রাজগোদা স্টেশন। ওই পাশের লাইনে মালগাড়ি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে, বিশ্রাম শেষ হলেই আবার ছুটে চলবে। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া হলদিয়া লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে রাজগোদা স্টেশনের দূরত্ব বিরাশি কিলোমিটার, এইটটি টু। রাজগোদা স্টেশনের কোড হল আর জি এ। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো আটষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো চুয়াত্তর থেকে ছিয়াত্তর সালে। হলদিয়ার দিকে যেতে রাজগোদা স্টেশনের পরবর্তী স্টেশন হল শহীদ মাতঙ্গিনী, আর পাঁশকুড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল রঘুনাথ বাড়ি। এই রাজগোদা স্টেশনের কাছাকাছিই রয়েছে কোলাঘাট হলদিয়া রোড। কোলাঘাট হলদিয়া রোড দিয়ে গাড়ি করে আপনি খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন মেচেদা। প্ল্যাটফর্মের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। আকাশটা মেঘ করে আছে, যদি একটু ঝলমলে আকাশ থাকতো বেশ আরও সুন্দর লাগতো দেখতে। কারা কারা প্রথমবার এই রাজগোদা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। রাজগোদা স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে রাজগোদা স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।